সময় জিকির আজকার করিয়া যে সওয়াব পাইছো, এর তনে বেশি সওয়াব আল্লাহ পাকে আমারে দান করছইন। কও সুবহানাল্লাহ।
সকালবেলায় নিম্নের দোয়াটি তিনবার পাঠ করিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আদাদা খালকি, ওয়া রিদা নাফসি, ওয়া জিনাতা আরশি, ওয়া মিদাদা কালিমাতি।
এই দোয়ার ফজিলত অইয়া থাকলো গিয়া উম্মুল মুমিনিন হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আছলা? নবীজির বিবি। হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে একবার আল্লাহর নবীয়ে ফজরর সময় মুসাল্লার মধ্যে বুয়াত থইয়া তান ঘর তনে বাইর অইয়া মসজিদর দিকে দি রওয়ানা অইছইন। কানো গেছইন? মসজিদো গেছইন। আবার আল্লাহর নবী চাশতর টাইমত ঘরর মধ্যে ওয়াপস লৌটি আইছইন। আইয়া দেখইন হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইন আবো মুসল্লার মধ্যে বইয়া তসবিহ তাহলিল জিকির আজকার কররা। হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আছলা? নবীজির বিবি আছলা। তে আল্লাহর নবীয়ে সকালবেলা হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফজরর টাইমত মুসল্লাত বুয়াত থইয়া মসজিদো গেছইন, আবার চাশতর টাইমত যেবলা ঘরর মধ্যে লৌটি আইছইন, আইয়া দেখছইন যেন বলে আবো হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসল্লার মধ্যে বইয়া জিকির আজকার তসবিহ তাহলিল কররা। অউ আল্লাহর নবীয়ে দেখিয়া কইলা যেন বলে, তুমারে যেন হউ সকালবেলা আমি মুসল্লাত বুয়াত থইয়া গেছি, অউ আবো এক বুয়াত কি তুমি অউ মুসল্লার মধ্যে বুয়াত আছো নি? অউ হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমি আবো এক বুয়াত মুসল্লার মধ্যে বইয়া আল্লাহ পাকর জিকির আজকার তসবিহ তাহলিল করিয়ার। অউ আল্লাহর নবীয়ে কইলা যেন বলে, তুমি হউ ফজর তনে লইয়া অউ চাশত পর্যন্ত আল্লাহ পাকর জিকির আজকার তসবিহ তাহলিল করিয়া যা সওয়াব পাইছো, আমি এক দোয়া তিনবার পড়ছি, এক দোয়া আমি তিনবার পড়ছি। অউ তুমি অত সময় জিকির আজকার করিয়া যে সওয়াব পাইছো, এর তনে বেশি সওয়াব আল্লাহ পাকে আমারে দান করছইন। কও সুবহানাল্লাহ। আর দোয়াটা অইয়া থাকলো গি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়াগু আমার লগে একবার কও, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কত বড় ফজিলত এই দোয়ার। ফজরের নামাজ পড়িয়া যদি সয় এই দোয়াটা কোনো বান্দায় তিনবার পড়ে, তাহলে চাশত পর্যন্ত হে ইবাদত করিয়া, জিকির আজকার, তসবিহ তাহলিল করিয়া যত সওয়াব পাইতো আছিল, এর তনে বেশি সওয়াব আল্লাহ পাকে এই দোয়াটা তিনবার পড়ার কারণে তার নামায়ে আমালের মধ্যে লেখিয়া দিন। কও সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়িবায়নি? এই দোয়াটা তিনবার পড়িও ফজরের নামাজ পড়িয়া, ঠিক আছে?